সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা জাহাঙ্গীরনগরে আইবিএ WMBA তে পরীক্ষা দিতে যাচ্ছেন বা জানেন না খরচ কত হবে, তাদের জন্য এই ভিডিওটি। মোটামুটি খরচটা আমি টোটালি ব্রেকডাউন করব, কত কোন জায়গায় খরচ লাগবে এবং পার সেমিস্টারে যদি আপনি চিন্তা করেন, মানে অনেকে বলে কি একবারে সম্পূর্ণ খরচটা দেওয়া লাগবে কিনা, একবারে দেওয়া লাগে না, মোটামুটি ভেঙে ভেঙে দিতে পারবেন 2 বছরে। তো কত কিভাবে দেওয়া লাগবে আমি মোটামুটি ডিটেলে ব্যাখ্যা করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর আইবিএ এবং বিইউপিকে কেন্দ্র করে, যা বিইউপিতে হচ্ছে রেগুলার আছে, বিইউপিতে প্রফেশনাল এবং জাহাঙ্গীরনগর আইবিএ। তো আপনি যদি কোর্সে জয়েন হতে চান, এখন হচ্ছে উপযুক্ত সময় প্রিপারেশনের, আপনি কোর্সে জয়েন হন বা না হন, কারণ মোটামুটি ডিসেম্বরে পরীক্ষা হবে, 2 মাস আছে, একটা উপযুক্ত সময়। তো আপনি যদি গোছানো প্রিপারেশন নিতে চান, আমার কোর্সে জয়েন হতে পারেন। সকল ম্যাটেরিয়ালস আমি হচ্ছে PDF আকারে সব কিছু দিয়ে দেবো এবং এটার মধ্যে মক টেস্ট এবং ফাইনাল মডেল টেস্টও ইনক্লুডেড, এবং এই একই কোর্স আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় কভার আপ করবে। তো আপনি যদি গোছানো প্রিপারেশন নিতে চান, ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো আমি এখন হচ্ছে ভিডিওতে চলে যাওয়া যাক। তো ভিডিওতে আপনি হচ্ছে আপনার সেমিস্টার ফি আপনার হচ্ছে মোটামুটি হচ্ছে ক্রেডিট অনুযায়ী বা হচ্ছে সেমিস্টার অনুযায়ী হয় বা হচ্ছে কোর্স অনুযায়ী হয়। প্রথমত আপনার হচ্ছে জেইউতে 60টা ক্রেডিট এবং হচ্ছে বিইউপিতে 60টা ক্রেডিট, একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় 48 ক্রেডিট। মানে আপনার হচ্ছে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভালো নাকি বিইউপি জাহাঙ্গীরনগর ডিগ্রি ভালো, ক্রেডিটের দিক দিয়ে অবশ্যই জাহাঙ্গীরনগর এবং বিইউপি ডিগ্রি আপনার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভালো। আচ্ছা, প্রথমত আপনার হচ্ছে সেমিস্টার ফি আপনার হচ্ছে ৫,০০০ টাকা লাগবে। আপনি যদি হচ্ছে মোটামুটি 4টা করে কোর্স নেন, আপনার হচ্ছে মোটামুটি 5টা সেমিস্টার শেষ হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? তো হচ্ছে আপনি যদি 5টা সেমিস্টারের কথা চিন্তা করেন, পার সেমিস্টার ৫,০০০ টাকা করে। অনেকে হচ্ছে আপনার হচ্ছে কোর্স কম নেয়, তখন হচ্ছে কি সেমিস্টার বেড়ে যাবে, এই দিক দিয়ে কি খরচও বেড়ে যাবে। পার সেমিস্টারের বদলে আপনি হচ্ছে 6 সেমিস্টার বা হচ্ছে 7 সেমিস্টারে শেষ করেন, তখন হচ্ছে কি খরচ আস্তে আস্তে বাড়বে, ৫,০০০ ৫,০০০ করে অ্যাড হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সেমিস্টার ফিটা কি ৭,৫০০। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের খরচ একটু বেশি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি ২,৭০,০০০ থেকে ৩ লাখের মতো লাগে। কিন্তু বিইউপিতে আপনার হচ্ছে বিইউপি আর জাহাঙ্গীরনগর একই টাইপ। ওকে, তো হচ্ছে 5 সেমিস্টার আমি ধরে নিলাম, 5 সেমিস্টার আপনি খরচ করবেন, আপনার কত ২৫,০০০ টাকার মতো খরচ লাগবে সেমিস্টার ফি। পার কোর্স এই জায়গায় হচ্ছে কি আপনার হচ্ছে ১১,৫০০-এর মতো খরচ লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয় পার কোর্স ১৫,০০০ টাকার মতো খরচ লাগে, মানে পার ক্রেডিট ৫,০০০, এই জায়গায় হচ্ছে ৩,৬০০ সামথিং। তো এই জায়গায় যদি আপনি ২০টা কোর্স আছে, মানে হচ্ছে 60 ক্রেডিট, ঠিক আছে, প্রতিটা কোর্স হয় 3টা ক্রেডিটে, তো হচ্ছে আপনি 3 দিয়ে যদি ভাগ করেন তো 20টা কোর্স থাকবে। তো 20টা কোর্স আপনি যদি হচ্ছে এক জায়গায় গুণ করে দেন, তাহলে হচ্ছে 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 ২,২০,০০০ টাকা, ঠিক আছে। তো হচ্ছে এইটা হচ্ছে কি ২,২০,০০০, আর এই জায়গায় কি ২৫,০০০ যোগ হবে।
2,45,000 এটা হচ্ছে কি মিনিমাম খরচ। আরো কি থাকবে আপনার হচ্ছে আরো যদি হচ্ছে আপনার দেখেন সেমিনার, হ্যাঁ সেমিনার বা হচ্ছে আপনার ট্রান্সপোর্টেশন, লাইব্রেরি এক্সেট্রা এক্সেট্রা নিয়ে মোটামুটি 5, 10, 15 হাজার টাকা আরো এক্সট্রা লাগবে। তো এই সব মিলে আপনি ধরে রাখেন এই জায়গায় 2,60,000-এর মতো টাকা লাগবে জাহাঙ্গীরনগর আইবিএতে। এখন হচ্ছে আপনার কি একবারে কিন্তু খরচটা দেওয়া লাগবে না। সাপোজ ধরেন হচ্ছে আপনি এই জায়গায় হচ্ছে আপনি 4টা কোর্স নিলেন, ঠিক আছে, 4টা কোর্স নিলেন, 4টা কোর্সের মধ্যে আপনি দেখেন 4টা কোর্সের যদি আমি হিসাব করি তাহলে হচ্ছে আচ্ছা একটা পেজ নেই, 4টা কোর্সের যদি হিসাব করি পার সেমিস্টার আপনার হচ্ছে 11,000 টাকা করে পড়তেছে, সরি পার কোর্সে হচ্ছে 11,000 টাকা করে পড়তেছে, পার কোর্স আর পার সেমিস্টার 5,000। তো পার কোর্স আপনার হচ্ছে কি, আপনার হচ্ছে সরি সেমিস্টার ফি প্রথমত 5,000 টাকা, আপনি ধরলাম 4টা কোর্স নেবেন, ঠিক আছে, পার কোর্স কত 11,000 টাকা ইন্টু হচ্ছে কি 4, তো হচ্ছে 44,000। আর এক্সট্রা সামথিং হচ্ছে এক ওয়ান টাইম প্রথম সেমিস্টার যখন নেবেন একটু খরচ বেশি থাকবে, তখন হচ্ছে আপনার লাইব্রেরি আনুষঙ্গিক সেমিস্টার ফি এগুলো হচ্ছে অ্যাড হবে, কিন্তু পরবর্তী সেমিস্টারগুলোতে জাস্ট এটাই হবে। তো 4 4 আর 5 হতো কি 49,000। হ্যাঁ, এখন হচ্ছে এই জায়গায় কিন্তু হচ্ছে আনুষঙ্গিক খরচ আরো অনেক কিছু অ্যাড হবে, ঠিক আছে, মনে করেন 10-20 হাজার আপনার হচ্ছে আরো এই জায়গায় খরচ হবে। তো দেখা যাবে প্রথম সেমিস্টারে আপনার হচ্ছে 20-30 হাজার টাকা আর হচ্ছে এক্সট্রা অ্যাড হবে। তো পরবর্তী সেমিস্টারগুলোতে জাস্ট হচ্ছে আপনার কোর্স আর হচ্ছে সেমিস্টার ফি অ্যাড করবেন, এটাই হচ্ছে আপনার খরচ। আর হচ্ছে ল্যাব ফি থাকে, আরো অনেক কিছু থাকে, মোটামুটি আনুষঙ্গিক ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভেরি করে। তো এইটাই আপনার হচ্ছে মোটামুটি সর্বসাকুল্যে খরচ হবে আপনার হচ্ছে 2,50,000 সর্বনিম্ন থেকে 2,60,000-এর মতো ধরে রাখতে পারেন। তো এটা ধরে আপনার আগাইতে হবে। তো হচ্ছে আপনার প্রথমে 2,60,000 দেওয়া লাগবে না, আপনার 2 বছরে সম্পূর্ণটা হচ্ছে সেমিস্টার অনুযায়ী পে করা লাগবে। ফার্স্ট সেমিস্টার ধরেন হচ্ছে 70-80 হাজার টাকা, পরবর্তী সেমিস্টার ধরেন 4টা কোর্স নিলেন 50,000 টাকা, এরকম টাইপ। হ্যাঁ, তো হচ্ছে আরো যদি আপনার কোনো কোয়ারিজ থাকে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে যোগাযোগ করতে পারেন। আর কোর্সের জন্য আপনার যদি হচ্ছে জয়েন হতে চান ডেসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে। ধন্যবাদ।